বাংলা ভাষা, বাংলা ভাষা, আমার ভাষা তোমার ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, আমার ভাষা তোমার ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, উর্দু না বাংলা, বাংলা বাংলা।
সাতকানিয়া ডলুখালের পাড় ঘেঁষে সুন্দর নিরিবিলি পরিবেশে গড়ে ওঠা ঐতিহ্যবাহী রোজমরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় গতকাল অত্যন্ত চমৎকার প্রদর্শনীর মধ্য দিয়ে অমর একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠান এবং মা সমাবেশ, অভিভাবক সমাবেশ সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। পরে রোজমরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সাথে সাবেক সভাপতি জনাব নজির আহমদকে শিক্ষা উন্নয়ন ও সম্প্রসারণে স্কুলের অসংখ্য অবদান রাখায় গুণীজন সম্বর্ধনা দেওয়া হয়। জনাব মাহবুবুর রহমানের গুরুত্বপূর্ণ বক্তব্যের পরে প্রধান অতিথির আলোচনায় উপজেলা শিক্ষা অফিসার জনাব কৃষ্ণলাল দেবনাথ স্কুলের স্বার্থে প্রাচীর নির্মাণের আশ্বাস প্রদান করেন।
এই যে আমাদের অতিথিবৃন্দ যারা আছেন, ওনাদের যে আন্তরিকতা, এটা আমাকে অনেক মুগ্ধ করেছে। যদিও আজকে আমার কাছে দুটোর কথা বলেছেন, দুটো জিনিস। একটা হলো সীমানা প্রাচীর, সীমানা প্রাচীর দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে সীমানা প্রাচীর, তারপরে হলো শহীদ মিনার।
এবং প্রশংসা করেন সকল ছাত্রছাত্রী এবং কমিটি সহ অত্র এলাকার সকল শ্রেণীর মানুষের। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি জনাব মোহাম্মদ হাসান। উক্ত অনুষ্ঠানে প্রধান শিক্ষক হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন জনাব ফরিদুল আলম। অভিভাবকদের পক্ষ থেকে বক্তব্য প্রদান করেন জনাব মাসুম রোনেল এবং ইসলামী অগ্রযাত্রা সংঘের সভাপতি জনাব ফারুক হোসেন গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। এদিকে বাংলা ভাষা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন জনাব শহীদুল্লাহ খোকন, জনাব মোহাম্মদ আলী, জনাব মাহবুবুর রহমান। এই স্কুলের সফলতার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। পরে সকল ছাত্রছাত্রীদেরকে স্কুল কমিটির পক্ষ থেকে ব্যাগ, ডায়েরি, আইডি কার্ড, টুপি সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী পুরস্কার দেওয়া হয়।
বুকের ভিতর অনেক জোর, বুক পেটেছি গুলি কর।
অত্র স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে সম্মাননা উপহার তুলে দেন।
বাংলা ভাষা, বাংলা ভাষা, আমার ভাষা তোমার ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, উর্দু না বাংলা, বাংলা বাংলা, উর্দু না বাংলা, বাংলা বাংলা। আমার ভাষা তোমার ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, আমার ভাষা তোমার ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, উর্দু না বাংলা, বাংলা বাংলা, উর্দু না বাংলা, বাংলা বাংলা। পানি পানি ভাই, পানি লাগবে, পানি পানি ভাই, পানি লাগবে, পানি পানি ভাই, পানি লাগবে, ভাই, পানি লাগবে।
পানি দাও, তাকে পানি দাও।
অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত কৃষ্ণলাল দেবনাথ স্যারের কাছে অনুরোধ করব, আমাদের পরিবেশটা দেখেন, আমাদের এদিকে খালের পাড়, আমাদের স্কুলের দক্ষিণ পাশে আমাদের দেওয়াল নাই, প্রাচীর না থাকাতে এখানে অনেক সময় গরু ছাগলের প্রবেশ হয়। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত বাহিরের ছেলেমেয়েরা এখানে এসে পড়া ইয়া করে, সমস্যা করে স্কুলের ছাত্রদের। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমাদের স্কুলে অনেক ছাত্রছাত্রী ভরপুর ছিল। এখন স্কুলে নতুন ভ্রমণ হয়েছে, নতুন অনেক কিছু হয়েছে, স্কুল বড় হয়েছে, কিন্তু স্কুলে যদি ছাত্রছাত্রী কম থাকে তাহলে কারো ভালো লাগবে না, শিক্ষকদের ভালো লাগবে না। তাই আমি আজকে এলাকার সবাইকে অনুরোধ করব, আপনি আমি আপনার সন্তানকে আমাদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করাবেন, এই স্কুলে দিবেন। এই স্কুলের শিক্ষকরা অত্যন্ত আদর যত্ন সহকারে এই স্কুলে লেখাপড়া করাবে।
এই সংগ্রামের বিনিময়ে আমরা আজ আমাদের মুখের ভাষা বাংলা কথা বলতে পারতেছি। তাই তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব।